ওইখানে দেখো ভাই ওখানে শুয়ে শুয়ে দুধ খাচ্ছে, আর দাদা গার্ড গার্ড দিয়ে শুয়ে আছে।
কোলে।
Good morning everyone, welcome back to the চ্যানেলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। মানডে মর্নিং, বাড়িতে রয়েছি, ওয়ার্ক ফ্রম হোম করছি। তার একটা কারণ হচ্ছে বোজোকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে, কেননা ওর যে সমস্যাটা হচ্ছিল ইচিংয়ের সমস্যাটা, সেটা কালকে রাত্রে একটু বাড়াবাড়ি হয়েছে আবার।
ওটা এনজাইটি নয়, আমরা সেটা ডিসকভার করলাম।
হ্যাঁ, এটা অ্যাংজাইটি থেকে না।
Good morning everyone, by the way. ওটা এনজাইটি নয় বোঝোর, ওটা স্কিনে কিছু প্রবলেম হয়েছে ওর। আমরা ভাবছিলাম এনজাইটি থেকে হচ্ছে, বাট না, দেখলাম স্কিনে অনেকটা করে মানে অনেক অনেক জায়গায় রেড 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 হয়েছে। যে জায়গাগুলো চুলকাচ্ছে সেগুলো অলরেডি আগে থেকে রেড, তো যার জন্য আমাদেরকে মানে আর আমরা রিস্ক নিলাম না, আমরা যাবো আজকে।
হুম, আমরা এখনই ব্রেকফাস্ট করছি, ম্যাগি খাচ্ছি, খেয়ে বোজোকে নিয়ে বেরোবো। আর দেখা যাক কি বলে, কেননা একটা যেটা হয়েছিল স্পট ওইটা তো সেরে গেছে, কিন্তু তারপরেও আবার কালকে একদিনের মধ্যে ও স্ক্র্যাচ করে করে আরও দু তিনটে স্পট, কয়েক ঘন্টা মিনিটের মধ্যে স্ক্র্যাচ করে করে আরও দু তিনটে স্পট হয়ে গেছে।
একদিন না, কয়েক মিনিটের মধ্যে
তো আমার মনে হচ্ছে এবার একটা ডাক্তার দেখিয়ে নেওয়া উচিত। যদিও বাড়িতে ওষুধ ফষুধ লাগাচ্ছি, বাট এক্স্যাক্টলি এটা ওই প্রবলেম না সামথিং এলস, সেটা জানতে হবে।
আমরা বেরিয়ে পড়েছি বোজোকে নিয়ে, যে পিছনে কোন পরে বসে আছে বোজো। লায়লা তো চিৎকার করছিল, এই সময় ভিডিও করতে পারিনি, মানে বেরোনোর সময়টা। বরফি মার কাছে রইলো, আর প্রচন্ড কাঁপছে রাস্তার জন্য হাতটা, স্টিকটা নিয়ে বেরোলে ভালো হতো। এনিওয়েজ, যাচ্ছি এখন আমরা ডক্টর নীতিশের ক্লিনিকে, যেখানে বোজোকে আগে দেখাতাম। উনি আগে এইচএসআরে বসতেন, লায়লা বোজোকে আগে ওখানেই দেখাতাম, বাট আমরা এদিকে চলে আসার পর একটা সুবিধা হচ্ছে উনি ওনার চেম্বারটা এখানে খুলেছেন, তো ওটা একটা সুবিধা আমাদের জন্য। আমরা ওখানেই যাচ্ছি, যাই গিয়ে দেখি ডক্টর কি বলেন।
এসে গেছি ক্লিনিকে, এই যে বসে আছে টেবিলে, সব পুরোনো ডাক্তাররা এসছে, যারা বোজোর অপারেশন করেছিল, নিউটার করেছিল, তারা রয়েছে এখানে। তো ওয়েট করতে বলেছে, আবার এসে দেখবে। এখনো হয়ে গেছে, সে গাড়িতে উঠে পড়েছে। ভেতরে যাও, ভেতরে যাও।
থাকো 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 থাকো, ঢোকো ভেতরে,
হ্যাঁ আসছি। মুন্ডু ঢোকাও, মুন্ডু ঢোকাও।
যা
এই যে ওষুধপত্র সবকিছু রয়েছে এখানে।
ওষুধপত্র আর কিছু ট্রিটও নেওয়া হলো
হ্যাঁ চলো, এই যে মাই পেটস চয়েস, আর ওটা লিটল পজ, ওখানে স্পা ফা, মানে একসাথেই আর কি এদের দোকানটা। তো ডাক্তার বললো একটা অ্যালার্জি হয়েছে ওর, মেনলি ফ্লিস থেকে হয়, অনেক কিছু এক্সটার্নাল জিনিসপত্র থেকে হয়, নতুন এনভায়রনমেন্ট থেকে হয়, নতুন ওই ফ্লোর ক্লিনার থেকে হয়।
সিক্স থেকে অনেক কিছু, তারপর নতুন ক্লিনিং যে হ্যাঁ অনেক কিছু থেকেই হতে পারে, বাট যাই হোক যেটাই হোক না কেন ওষুধ দিয়েছি, ইঞ্জেকশন দিয়ে দিয়েছে, বললো এক সপ্তাহ পর আবার আসতে।
হ্যাঁ
আর শ্যাম্পু দিয়েছে, যেটা মোটামুটি নেক্সট তিন চার দিন করাবো। ওই যে জায়গাগুলো এ হয়েছে সেই জায়গাগুলো করিয়ে ওই এ দিয়ে ওয়াইপ দিয়ে ওয়াশ করে দিলেও হয়ে যাবে, সেটাই করবো।
হুম,
আর ওরাল মেডিসিন দিয়েছে, লাগানোর ওষুধ দিয়েছে, আর আজকে একটা ইঞ্জেকশনও দিয়ে দিয়েছে।
ইমিডিয়েটলি একটা ইঞ্জেকশন দিয়ে দিল যাতে ইমিডিয়েট একটা রিলিফ পেয়ে যায়, কেননা ওর নাকি প্রচুর চুলকাচ্ছে, মানে স্ক্র্যাচিং, মানে চুলকাচ্ছে যেটাকে বলে, তো সেই জন্য দাঁত দিয়ে সেটাকে করতে চাইছে।
হ্যাঁ,
তো কিছু না থেকেও একটা উন্ড হয়ে যাচ্ছে।
আর দেখিনি কালকে, মানে যেটা হয় আর কি, কখন নখ দিয়ে চুলকেছে এইখানটাতে ওর একটা হয়েছিল, ওটা ওটাও বললো তুলে দিন টেনে, তো ওটা টেনে তুললাম একটু, মানে আমি তুলে দিলাম, ডাক্তার তুলতে একটু এ হচ্ছিল, যে হয় না একটা মুখের সামনে হট করে যদি কামড়ে টামড়ে দেয়, তো আমি ওটা তুলে দিলাম।
হুম
আমি বললাম আমাকেই দিন ওই মেডিসিন, আমি লাগিয়ে দিচ্ছি, ওটা নিয়ে আমি লাগিয়ে দিয়েছি আপাতত। তো এমনি একটু ঠিক আছে, যাই বাড়ি যাই।
হুম। যাই হোক, মানে সব থেকে ভালো হচ্ছে যে আমাদের বাড়ি থেকে জাস্ট পনেরো মিনিট দূরে, মানে আমাদের যে ডাক্তার একদম লাস্টে সেও এসে দেখা করলো, যে বোজোর অপারেশন করেছিল সেও এসে দেখা করে গেল।
আর আমাদের ট্রাস্টেড ডক্টর একদম, মানে হ্যাঁ।
তো হ্যাঁ, মানে এটা একটা শান্তি, মানে ভালো ডাক্তার বাড়ির কাছে থাকলে বা তার সাথে তার তার আন্ডারে থাকলে একটা আমাদের টেনশন ফ্রি।
ও ইভেন আর একটাও কথা যে ওনারা বায়কনের ওখানেও খুলছেন একটা, না ওনারা জায়গা দেখছেন বললেন, ওনারা বায়কনের ওখানে দেখছেন বাড়ির কাছে।
হ্যাঁ, এটা আরো বাড়ির কাছে। হ্যাঁ,
এখন দেখা যাক, ওটা খুললে আরো আরো কাছে হয়ে যাবে, মানে পাঁচ মিনিট লাইক বাড়ি থেকে আমাদের।
হুম,
চলো বাড়ি যাই।
চলো আমরা বাড়ি যাই এবার। এখন প্রায় আড়াইটে বেজে গেল আমাদের। টিক প্রিভেনশনের জন্য বোজোকে এটা দিল স্পট অন, এটা বোজোকে দিলাম। আর আমরা লাইলারও একটা নিয়ে নিয়েছিলাম। লাইলা যেহেতু ওজন বেশি, ওয়েট বেশি, তো এটা ওর জন্য ওকেও লাগিয়ে দিলাম, দুজনকে দুটো লাগিয়ে দিয়েছি। এটা স্পট অন বলে এগুলোকে। খেতে বসে যাচ্ছি আমরা। এটা মা বানিয়েছে হচ্ছে শাক দিয়ে পালং শাকের ঘন্ট, আর এইখানে রয়েছে কাতলা মাছের কালিয়া। সাড়ে সাতটা বাজে, অফিসের কাজটা সেরে এখন একটু বেরোচ্ছি। সেই থার্সডে আয়রন করতে দিয়ে এসছি, তারপর থেকে যতবারই আনতে গেছি দোকানটা বন্ধ। আজকে সকালেও ফেরার সময় বোজোকে নিয়ে ট্রাই করলাম, বন্ধ। কালকে বাজারের সময় থেকে ফিরতে গিয়ে ট্রাই করলাম, তখনও বন্ধ। আমার তো মানে টেনশন হয়ে গেছে। আমার নাইনটি পার্সেন্ট জামা কাপড় ওইখানে গেছে, মানে একটা বড় ব্যাগে দু তিনবার ধরে কাচা হয়েছে। সেইটা এখন মানে যদি পেতে ডিলে হয় অফিস যাওয়া সমস্যা হয়ে যাবে। অফিস যাওয়ার জামা কাপড় আর মানে বেশি বেঁচে নেই, মানে টেনশনে পড়ে গেছি। দোকানটা আদৌ কি খুলবে এখন, সেই টেনশনে টেনশনে যদি না খোলে বাড়ি এসে আলমারি হাতড়ে জোগাড় করতে হবে যে এমন কি জামা আছে সেটাকে কালকে পরে যেতে পারবো অফিসে। এই কারণে ইমিডিয়েটলি কেনার তো কোনো মানে হয় না। ইস্ত্রির দোকান বন্ধ এখনো। জামা কাপড় পেলাম না, একটু সাউথ ইন্ডিয়ান তেলে ভাজা নিয়ে বাড়ি ফিরছি।
সবাইকে উইশ করে দাও।
ডেফিনেটলি অনেকে দেখলাম যে
এই যে তেলে ভাজার সম্ভার, সোমবার সন্ধেবেলা কিছু তেলে ভাজা। এগুলো হচ্ছে তোমার চিল্লি ভাজি, লঙ্কার প্রচুর নিয়ে নিয়েছি মনে হচ্ছে আমি আজকে তেলে ভাজা। এগুলো ডাল বড়া, আর আছে এগুলো কি জানি না, এগুলো পেঁয়াজি হতে পারে বা আলুর বড়া হতে পারে। এই হলো আজকের আমাদের ইয়ে, আর সাথে চাটনি।
গুড ইভিনিং এভরিওয়ান। সেই সকালের পর মনে হয় তোমার দুপুরের পর মনে হয় তোমাদের সাথে এখন দেখা হচ্ছে আবার, because এতক্ষণ ভিডিও করিনি। আমি একটুখানি ওপরে গিয়ে ফ্রেশ হতে গেছিলাম, বাট তারপরে গিয়ে আমি ঘুমিয়ে পড়ি। আলটিমেটলি আমি আর পারছিলাম না উঠতে। এখনও আমার মাথাটা ধরে আছে, মাথা যন্ত্রণা করছে, যাই হোক। বাট মা ইতিমধ্যে চা বানিয়ে দিয়েছে, চাটা খাবো, আমরা সবাই খাবো। এই যে আমরা এখানে বসে আছি। বাট এখানে আজকে একজনকে মিস করছি, সেটা হচ্ছে বাবা। আজকে বাবার জন্মদিন। সকাল থেকে আমরা এটা নিয়ে কথাই বলিনি, because সকাল থেকে মানে ঘুম থেকে উঠে থেকে বোজোকে নিয়ে আমরা ব্যস্ত ছিলাম। আর বাবার জন্মদিন কলকাতায় সেলিব্রেট করা হয়েছে। ছোটো কাকিমা, তারপর বাবাই, আমাদের ওখানে যারা যারা আছে সবাই মিলে বাবার জন্মদিন সেলিব্রেট করেছে, কেক বেক কেটেছে। যাই হোক, বেশ দুদিন ধরে মানে pre celebration, pre birthday celebration, তারপর বার্থডে সেলিব্রেশন চলছে। তো যেহেতু আমরা কলকাতায় নেই, আমরা এখানে এরমভাবেই বহু বছর কেটেছে, মানে আটটা বছর এইভাবেই কেটেছিল আমাদের বিয়ের পরে। আমার বাবা মার জন্মদিন বলো বা রানার বাবা মার জন্মদিন বলো বা অ্যানিভার্সারি what ever যাই হয়েছে, আমরা সব কিছুই এখান থেকে বসে ওই ফোনে উইশ করা ওইটুকুই ছিল। না আমরা কোনো সময় ওখানে গেছি ওই সময়, না মানে কেউ এখানে এসেছে বা কেউ এখানে এসে থেকেছে সেই সময়টা, মানে জন্মদিন বা যে কোনো সেলিব্রেশনের সময়। তো সেই কারণে তোমরা অনেক দিন অনেক কিছু দেখোনি। এবং যখন আমার বাবা মা এখানে আসে এবং তারপরই বাবার জন্মদিনটাই মেনলি সেলিব্রেট করতে দেখেছো।
আমাদের এইখানে চপ তেলে ভাজার আসর বসেছে। এরমভাবেই আমরা আমরা বাবার বার্থডে সেলিব্রেট করছি। যদিও বাবার এগুলো একদমই চলে না, কিন্তু আমরা খাচ্ছি।
বাবার চলে না বলেই তো আমরা খাচ্ছি, বাবা থাকলে অন্য কিছু খাওয়া হতো। চা বাবার চলে, চায়ের সাথে আমরা চা খাচ্ছি আর কি।
ডাল বড়াটা বেশ ভালো, ডালটা আর লঙ্কারটা তো ভালোই, মানে মির্চি ভাজি যেটাকে বলে, বড় বড় লঙ্কা দিয়ে বানায়। আরেকটা কি দিয়েছে সেটা বুঝতেই পারলাম নাকি। এই যে প্রিয়াঙ্কা এটা খাচ্ছে, ফুলুরি টাইপের।
এটা বেসন, আমি একা একা খাচ্ছি না, সবাই খেয়েছে, আমি লাস্ট।
না এটা এখন খাচ্ছ তুমি,
মনে হচ্ছে এটা বেসন বা কিছু, ভেতরটা বড্ড ভুসভুসে না।
একটা মিষ্টি মিষ্টি ব্যাপার আছে।
জিজ্ঞেস করলাম কি এটা বললো, বুঝতে পারলাম না। এখানে তো হিন্দি এরা বুঝতে পারে না, বলতেও পারে না। যাই হোক, খেতে ঠিক আছে, খেতেই ভালো, খেতে ভালো হলেই হলো।
ঘর ঝাড় দিয়ে হাফ মুছে দিয়েছি, ওই হাফ পোর্শন। উফ, তারপর বাকি হাফটা রান্না করছে এই যেখানে।
এক छक्के ने वर्ल्ड कप नहीं जीता था।
হোয়াট?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
যারা যারা বোঝার সেটা বুঝে যাবে। আমি সেই ছয়টা মারছি, কিন্তু গৌতম গম্ভীর প্রিয়াঙ্কা।
ও ঝাড় দিয়ে দিতে পাগল হয়ে যাচ্ছি। তোমরা জানোই লায়লা বোঝার জন্য প্রচণ্ড লোম হয়, সেগুলো দেখো সবসময় তো কোনো ব্লগ করা যায় না যে ঝাড় দিচ্ছি ঝাড় দিচ্ছি ব্লগ করি। ও আরও ঘেমে পুরো স্নান করে গেছি আমি। একবার গায়ে জল ঢালা হয়েছে, আবার গায়ে জল ঢালতে হবে। মানে বাইরে এত সুন্দর ওয়েদার, ঘরের ভেতরে পুরো আমরা গ্রিল হচ্ছি, কারণ সব বন্ধ করে দিয়েছি। ঝাড় দিলে কি হয়, সব লোম উড়ে যাবে, সেই ভয়তে সব বন্ধ করে দিয়ে আমরা করছি। উফ রে বাবারে। আর আমি আবার আজকে ওই পুরোনো গেঞ্জি নিয়ে সেটাকে আবার হাতে করে মুছছিলাম, হাফ এই পোর্শনটা হাফ পোর্শন হাতে করে মুছেছি। তারপর বলছি হাঁটুর অবস্থা খারাপ হয়ে গেছে আমার, এর মধ্যেই কিচ্ছু করার নেই। রানা বললো ঠিক আছে তুমি উঠে পড়ো, আমি মপাটা দিয়ে ফাটাফাট হাফ বাকিটা করে নিচ্ছি। সেটাই এখন করছে। এই যে এই যে এখানে প্রচুর জিনিস পড়ে আছে আমাদের, বরফির হাগিস টাগিস সব এসেছে। ওফ আরে আরে, বরফি ওখানে কোকোমেলন দেখছে, চেয়ারে ওকে তুলে দিয়ে কাজ করতে হয়েছে, নাহলে তো ঘুরে বেড়াবে জানোই তোমরা। এই একটাই উপায়, ওকে চেয়ারে তুলে দিয়ে কোকোমেলনটা চালিয়ে দেবে। চেয়ার নিয়ে আমরা ঘোরাচ্ছি এদিক ওদিক, মানে যখন ওদিকে ঝাঁট দিচ্ছি তখন চেয়ার এদিকে করছি, আবার যখন এদিকে ঝাঁট দিচ্ছি তখন তখন চেয়ার ওদিকে করছি। আপাতত এই যে আরেকজন শুয়ে আছে, এই যে তাকে আরও এক সপ্তাহ কোনটা পরে থাকতে বলেছে, কোনটা পরে আছে, ওর অবস্থাটা কতটা খারাপ হয়েছে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কি? দাঁড়াও দাঁড়াও, এই যে দেখতে পাচ্ছ এখানটা, এদিকটা আর সেম ওই দিকে করেছে, এখানে দুটো জায়গা, এই ওপর দিকে একটা ছোট, এদিকটা একটা বড়, আর সেম ওই দিকটার মতোই এই সাইডে করেছে। ওটা দেখানো যাবে না, এই দিকটাতেই কাত হয়ে শুয়ে আছে তো ওটা দেখা দেখাতে পারলাম না। ওষুধ লাগিয়ে দিয়েছে, ওষুধ খাওয়াতে হবে রাত্রে। লোশন দিয়েছে, একটা শ্যাম্পু দিয়েছে, যেটা দিনে ওই জায়গাগুলো জাস্ট ওইটুকু জায়গায় পরিষ্কার করতে বলেছে, সব জায়গায় না দিতে বারণ, মানে দিতে বারণ করেছে, কারণ স্পটনটাও দিয়েছি আজকে, তো এক্ষুনিকার এক্ষুনি সেভেন ডেজ তো স্নান করানো যাবে না। আর ও জাস্ট লাস্ট উইকেন্ড, মানে লাস্ট উইকেই ও স্নান করেছে। তো যাই হোক, সেটা তো হয়েই গেছে। লায়লাকেও স্পটন দিয়ে দিয়েছি। লায়লার স্নান স্নানটা আমি কিছুদিন পরে, মানে রানাই করাবে, আমি তো ওদেরকে এখন স্নান করাই না, মানে একসাথে গেলে আবার তখন করানো যায়। আগে যেমন দুজনে মিলে একসাথে করাতাম, দুটোকে একসাথে ধরে, আর এখন একটা একটা করে করাই, রানাই করায় এখন। উফ বাপরে বাপরে বাপ, আমি এখনও হাঁপাচ্ছি।
বড়দের বোতল থেকে জল খাবে বায়না হচ্ছে তো, হর হর করে এরম বাকে
হ্যাঁ জিপ না, জিপ জিপ দিয়ে না, জিপ ঢোকাও, নাহলে আমি দেবো না। এটা করলে হবে না। হাঁ করো, হাঁ করো, আ হাঁ কর।
চাটনি খাচ্ছিস তুই এটা? আজই দুষ্টুমির গাছ
দেখেছো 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 দেখেছো, গেছে।
গেছে তো জলটা মুখে, খা এবার।
হাঁ খাওয়া হয়ে গেছে। হাঁ কর, হাঁ বড় করে হাঁ করো। আর খাবি? আর খাবি?
আ করো, আ
তুমি আর খাবে? বাবা হাঁ কর,
পাখি
মুখটা বন্ধ কর দিয়ে খা। হ্যাঁ যা, হয়ে গেছে, যা এবার। ঠাম্মি রানা টাকবাবু নাম দিয়েছে বলে ঠাম্মির খুব রাগ হয়েছে, বরফির ঠাম্মির খুব রাগ হয়েছে, তাকে টাকবাবু নাম দিয়েছে রানা, তাই জন্য বলছে এই টাক কি জিনিস, টাক আবার কি।
তো ন্যাড়া।
এই বলতে বলতে বাবার ফোন, ফাইনালি বাবাকে হ্যাপি বার্থডে বলতে পারবো, দাঁড়াও। Happy birthday. হ্যাঁ হ্যাঁ, এটা বলার জন্যই ফোনটা করেছিলাম।
ভুলে গেছি আমি আমি
বলছে ভুলে গেছি আমি।
না না ফোনটা দেখিনি।
আচ্ছা তুমি তুমি ফ্রেমে এসো, তোমার মুখ দেখা যাচ্ছে না বাকি জিনিসের। না এবার নিচু, সামনে সামনে করো, সামনে করো, এরকম করো ফোনটা, এরম নিচু না, এরম করো। হ্যাঁ আবার আবার সরে যাচ্ছ কেন? ফোনে এসো।
ওই তো।
না তুমি বাঁ দিকে চলে গেছো, এদিকে ঘোরা ফোনটা। হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে।
হ্যাঁ
বলছি কি হলো সারাদিনে, কি করলে?
সারাদিন তো কালকে যাওয়ার হয়ে গেছে সব।
সব কালকে করে দিয়েছে, মানে প্রি প্রি বার্থডে সেলিব্রেশন হয়ে গেছে বাবার। কি করেছে কালকে একটু বলো? কালকে তো আমরা সুযোগ পাইনি, আমরা কালকে বেরিয়েছিলাম।
হ্যাঁ, সে জানি আমি। পাঁচ রকম ছবি, পাঁচ রকম ভাজা,
হুম আর হুম হুম
ডাল, মাছ, পকোড়া, চিকেন পকোড়া, চচ্চড়ি,
ওরে বাবা, আচ্ছা,
মিষ্টি দই, চাটনি
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, তো বিশাল ব্যাপার, আমরা মিস করে গেলাম।
বাহ বাহ,
আর ডবল কেক.
ও ডাবল কেক কেটেছে আবার।
Happy birthday.
Happy birthday বলে দেবো দাদুকে।
Thank you, thank you.
হ্যাপি বার্থডে, ফ্ল্যাঙ্কিস দিয়ে দে, এরকম করে ফ্ল্যাঙ্কিস দিয়ে দে।
খাইয়ে।
হ্যাঁ ও
দিতে দিতে যাচ্ছে।
দিতে যাচ্ছে, আবার মো মো করছে, দিতে দিতে চলে গেল। আবার এসছে, আবার এসছে। খাওয়ার আগে আমরা বেশ কিছুক্ষণ একটু বিরতি নিয়েছিলাম ব্লগ থেকে, মানে ভিডিও থেকে। পিছন থেকে বরফি খক খক করে কাশছে, তার কারণ হচ্ছে ওকে কোকোমেলন চালিয়ে বসিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে মিউট বাটনটা প্রেস করা আছে। ও কিছু শুনতে পাচ্ছে না, ওটা কেসে জানান দিচ্ছে যে ওর অসুবিধা হচ্ছে। যাই হোক, বোর লায়াল দূর বরফি, লায়লা, বোজো সবার নাম একসাথে উচ্চারণ করি আমি। বরফির প্রচণ্ড পরিমাণে ইচিং হচ্ছে ওই জায়গাগুলোতে। ও কিছুক্ষণ থেকে থেকে হঠাৎ হঠাৎ করে লাফিয়ে লাফিয়ে এদিক ওদিক চলে যাচ্ছে। ওষুধ লাগাচ্ছি, বাট যা হয় আর কি, ওষুধটা লাগানোর সময় মানে হাত দিতে দিচ্ছে না, ও এতটাই ওর অস্বস্তি হচ্ছে। ভাল লাগছে না দেখতে একদম, কিছু করার নেই আমাদের, বাট সহ্য করতেই হবে। মানে ভীষণ বাজে একটা সিচুয়েশন। এনিওয়েজ চলো, ওষুধ লাগানো হয়ে গেছে, ওর ওষুধ খাওয়া হয়ে গেছে, আমরা এবার খেতে বসেছি। অনেক বাজে, সব কিছু সেরে বসতেই আমাদের আজকে অনেক সময় লেগে গেল। It's twelve fifteen, বারোটা পনেরোর সময় আমরা ডিনার করছি। কি হয়েছে একটু দেখাই তোমাদের। গরম গরম ধোঁয়া ওঠা ভাত, ঘি, আলু ভাজা, আর এখানে হচ্ছে ডিম ভুজি।
হুম,
That's it.
ঘি। আজকে Humpty Dumpty had a great fall. এই যে ফলের ইয়ে,
দেখো না কি হলো, দেখো পুরো
হাতে কৌটো বাটা নিয়ে হাঁটছিল, কৌটোটাই লেগেছে
আর ধরাস করে ওখানেও লেগেছে। এই যে এই যে এই যে এই যে এই যে মাথাটা সামনেটা, এই যে এই যে না এ না এ না এ না, এই যে এই যে এই যে ওষুধ, এই যে ওষুধ, এই যে এই যে এই যে এই যে এখানটা
সামনে। আর্নিকা এনে রাখা আছে ওখানে, হ্যাঁ এইখানটাতেই বেশি হয়েছে।
খাবি, আর নিকা খাবে। দেখো হোমিওপ্যাথি ওষুধ খেতে ভালোবাসে।
হুম, আর একটু ইয়ে দিয়ে দাও, বোরোলিন লাগিয়ে দেওয়া হবে এখানটায়।
হ্যাঁ হ্যাঁ দেবো।
একটু ফুলেও গেছে রে বাবু।
ফুলে ফুলছে তো ওটা আস্তে আস্তে এবার।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা জাস্ট একটু কি বলবো জিরোচ্ছি, রেস্ট নিচ্ছি,
আর নিজেদের মধ্যেই আলোচনা করছি।
নিজেদের মধ্যে আলোচনা করছি। আর একটা কথা, মানে একটা কথা না, একটা কমেন্ট আরও আজকে বেশি করে মনে মনে পড়ে যাচ্ছে, কয়েকদিন আগেই এসছিলো। এই দুদিন স্যাটারডে সানডে সেইভাবে কথাটা নিয়ে ভাবার টাইম হয়নি, আজকে হঠাৎ করে চোখেও আসলো কমেন্টটা। একজন কমেন্ট করেছিল যে এই যে লায়লা বোজো তোমাদেরকে লিক করে, তোমাদেরকে চাটে, তোমাদের লিপসের ওপর চাটে, তোমাদের কি ঘৃণা করে না, ঘেন্না করে না এই ব্যাপারটা? তো এবং লিখে সেটাও লিখেছিলেন যে আমাদের বাড়িতেও ছোটোবেলা থেকে ডগস ছিল, বাট এরকম নিউসেন্স নিউসেন্স ওয়ার্ডটা ইউজ করেছেন, এরকম নিউসেন্স ক্রিয়েট হতো না। প্রথমত ভাবলাম যে এই ওনার কমেন্টের রিপ্লাই দিই, বাট তারপরে ভাবলাম যে ব্যাপারটা হয়তো সবাই বুঝতে পারে না। একটা কথা আমরা অনেকবার বলেছি, প্রিয়াঙ্কা অনেকবার বলেছে যে ডগ পেরেন্ট হলেই ডগ লাভার হওয়া যায় না। বললাম যে
ডগ পেরেন্ট হলেই ডগ লাভার হওয়া যায় না, কথাটা ওটা না, ওটা হচ্ছে ডগ ওনার হলেই ডগ পেরেন্ট হওয়া যায় না।
হ্যাঁ কারেক্ট,
That's the I mean right sentence what I said.
হ্যাঁ হ্যাঁ, তো সেটাই মানে ভাবলাম যে ব্যাপারটা নিয়ে একটু বলি, অনেকেরই হয়তো তোমাদের মনে এটা হতে পারে, একজন যেহেতু লিখেছে ভাবলাম ওটাকে অ্যাড্রেস করি। আমাদের কি মনে হয় এটা সম্পূর্ণ আমাদের দুজনের ব্যাপার। আর সেটা হচ্ছে যে ওরা যে আমাদের লিক করে ফেসে, লিপসে বা যাই বলো না কেন, এটা আর কি মানে আমরা খারাপভাবে, আমাদের খারাপ লাগে না, কেননা ঘেন্না করে না, একদমই করে না, বরঞ্চ আমরা প্রচণ্ড খুশি হই যখন ওরা চাটে আমাদের।
ঘেন্না করে না, সত্যি কথা বলতে ঘেন্না করে না। তার একটাই রিজন, দেখো সব থেকে বড় কথা হচ্ছে ওরা কিভাবে প্রকাশ করবে যে ওরা আমাদের ভালোবাসে।
কমিউনিকেশন।
ওদের কমিউনিকেশন তো ওরা তো কথা বলতে পারে না, নির নির মানে কি বলবো, নির্বাক হয়ে যে ভালোবাসাটা বা নির্ভেজাল ভালোবাসা বলতে পারো।
হ্যাঁ।
তো সেখান থেকে আমার মনে হয় যে এই লিকিংটা বা তাদের প দিয়ে আমাদের হাতে রাখা, এই যে এই জিনিসগুলো, হ্যান্ডশেক, হাই ফাইভ, এগুলো তো শেখানোর জিনিস, বাট স্টিল ওগুলো ছাড়া যখন ওরা নিজে থেকে আমাদের হাতে হাতটা রাখে বা যেখানে আমরা আছি ডাকে এরমভাবে, সেই জিনিসগুলো মানেই তো বোঝানো যে ওরা আমাদেরকে ভালোবাসে।
হুম। আর একদমই ঘৃণা করে না, মানে নিজের বাচ্চার মতো দেখি আমরা লায়লা বোজোকে।
আমরাও তো চুমু খাই, মুখের ভেতরে ঢুকে হয়তো চুমু খাই না, গালে চুমু খেলাম, মাথায় চুমু খেলাম, নাকে চুমু খেলাম, খাই, বাট খাই।
শুধু হ্যাঁ ডেফিনেটলি। আর
অনেকবার দেখেছো হয়তো আমাদের ব্লগে, বাট আমাদের ওটা ভালো লাগে।
আর ওদের মানে ওরমভাবে দেখি না, নিজের সন্তান নিজের বাচ্চার মতো দেখি।
আর নিজেরা চান করাই, নিজেরা পরিষ্কার করাই, সুতরাং আমরা জানি।
শুধু শুধু হ্যাঁ শুধু শুধু চুমুকি বলছো, ওদের হিসি পটি, টু বি ভেরি মানে র ভাবে বলতে গেলে হিসি পটি পরিষ্কার করেছি, দরকার পড়লে ঘেঁটেছি আমরা ওগুলো, ঘাঁটতে হয়েছে।
হ্যাঁ, হাতে করে।
তো সেখানে লজ্জা মানে ঘেন্না, লজ্জা বলছি, ঘেন্না ব্যাপার কোনোটাই আসে না।
তোমার বাচ্চাকে দেখো, সত্যি কথা বলতে তো মানে মানুষের বাচ্চার কি হিসি হিসি পটি সবটাই তো আমাদেরকে মানে আমরা পরিষ্কার করি। এই যে বরফি হয়েছে করিনি, এখনো করছি, এখনো কিন্তু ও পটি প্যানে বসতে চায় না, চিৎকার করে পটি প্যানে বসালে, কিন্তু আমরা তবু চেষ্টা করছি ওকে বসানোর।
<laughs>
আমাদের আমাদের তরফ থেকে চেষ্টা করতে হবে। সেরকম লায়লা বোজোর ক্ষেত্রেও হয়েছে। লায়লা বোজো যখন ছোট ছিল তখন ওরা জানে না কোথায় হিসি পটি করতে হবে, ওদের হিসি পটিটা ফেলে দেওয়া, হিসি পরিষ্কার করা, একদম যখন ছোট থাকে তখন তো ট্রেনিং ব্যাপারটাই ওরা বোঝে না, ওদের আস্তে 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 জিনিসটা করাতে হয়। তো সেই জিনিসটা সেরকম মানুষের বাচ্চার মতোই ওদের ক্ষেত্রে। তো ওরা যখন ছোট থাকে তখন তো করেছি, তখন তো আমাদের ঘেন্না লাগেনি।
আর আরও একটা ঘটনা বলি। বরফি যখন তিন দিনের, আমরা নার্সিংহোম থেকে ওকে বাড়ি নিয়ে আসলাম। বাড়িতে ঢুকে প্রিয়াঙ্কা গিয়ে লাল চেয়ারে বসেছিল এবং সঙ্গে সঙ্গে লায়লা গিয়ে তিন দিনের একটা বাচ্চাকে ও পুরো দুজনেই পুরো একদম ওর মুখ পুরো একদম চেটে সাফ করে দিয়েছিল।
বোঝো লায়লা দুজনেই, হ্যাঁ মানে পুরোটা চাটতে পারিনি। আর বরফির একটা ব্যাপার, ও মনোজ কুমার হয়েছিল, এরকম হয়েছিল, চাপা দিয়েছিল, যতটুকু করার যতটুকু করার ততটুকু চেটেছে,
ও হাতটা দিয়ে দিয়েছিল যে ন্যাচারাল রিফ্লেক্সে। হ্যাঁ, তো সেটাই মানে এটাই বললাম যে আমাদের এরকম মনে হয় না।
পা চেটে দিয়েছে। হ্যাঁ, ডেফিনেটলি যখন বরফি ছোট ছিল, যখন ওরা চাটাচাটি করতো আমরা সেটা মুছিয়ে দিতাম। তার একটাই কারণ হচ্ছে আমরা তো জানি না যে বরফির স্কিন কিভাবে রিয়্যাক্ট করবে, অনেকের অনেক রকম সমস্যা হতে পারে, একটা নতুন শরীর, তো আমরা দিতাম, এরম নয় যে আমরা চাটতে দিতাম না, ঠিক আছে ওইটুকু চেটে দিল, আমরা পরিষ্কার করে দিলাম, মানে মুছে দিলাম, that's it. ওর ওই ওয়েট ওয়াইপস দিয়ে, যেটা ninety nine percent water, only water wet wet wipes Mother's ফার্স্টের, ওটাই আমাদেরকে রান্নার বন্ধু ঋষিতা আছে যে আমাদের সাজেস্ট করেছিল, তো ওইটা দিয়ে আমি ওকে এখনও পর্যন্ত ওটাই আমরা ইউজ করি, ওটা দিয়ে পরিষ্কার করে দিয়েছিলাম।
হুম,
বাট এখন তো সারাক্ষণ ঘুরে বেড়াচ্ছে, খেলছে, এ করছে, কখন এসে লায়লা ওকে একটু হাতে চেটে দিল, হাতটা বাড়িয়ে রেখে দেয়, চেটে দে চেটে দে বা আদর করে দে, ওরা কিন্তু আমরা তো কই অতটা খেয়াল করি না রে মুছ।
হ্যাঁ,
হ্যাঁ ডেফিনেটলি যখন খাবার খায় বা কিছু করে তখন ওর হাতটা ধোয়ানো হয়, আমরা আমাদের হাত ধুই, সেটা নর্মালি করি।
সে তো কেউ চাটুক না চাটুক যে কোনো জিনিসের জন্য হাত ধোয়া তো দরকারি, এটা হাইজিনের মধ্যে পড়ে।
হ্যাঁ, কিন্তু ওই যখন ওরা করলো তখন হট করে গিয়ে সঙ্গে সঙ্গে মুখ ধোবো, সঙ্গে সঙ্গে হাত ধোবো, আমরা ওটা করি না, এটা সত্যি কথা করি না।
হ্যাঁ, হুম
কারণ আমাদের মনে হয় না আমরা নিজেরা যখন কাউকে পরিষ্কার রাখছি, ওরা যখন আমাদের সঙ্গে থাকছে, আমাদের দায়িত্ব ওদেরকে পরিষ্কার রাখা।
হুম হুম।
তাই জন্যে সেইভাবেই আমার মনে হয় আমাদের ওই কি বলবো, আমাদের ঘেন্না লাগে না। আর এবার আসি, এটা তো লায়লা বোঝার কথা হলো, এবার আসি একটু বাইরের যারা, বাইরে যারা চারপেওরা আছে তাদের কথা। তারা এসে কতবার এরকম হয়েছে আমি খাবার দিয়েছি, ওরা হাত দিয়েছে, হাত আমার চেটে দিয়েছে, দিতেই পারে। সেটা যখন বাড়ি এসেছি তখন লায়লা শুকে শুকে পাগল করে দেয়, বা বোঝো শুকে পাগল করে দেয় রাস্তায় কোনো কুকুরকে যদি আমি আদর করে আসি, হতেই পারে, করতেই পারে। ওরাও তো সেটা ভালোবাসা মানে এ করেই প্রকাশ করে। রাস্তার কুকুরও হাত চেটে দেয়, কি হয়েছে তাতে?
মানে আমাদের, হ্যাঁ, বা তুমি নিজে
তুমি তো আর সেই হাত দিয়ে খাবার খেয়ে নিচ্ছ না। আর দেখো আর একটা জিনিস, ওরা চুমু খাচ্ছে মানে আমি তার হাঁ করে ওদেরকে বলছি না চুমু খাও, ওদের জিভটা মুখের ভেতর ঢুকিয়ে চুমু খাচ্ছে, it's not like that.
Exactly. আর মানে আমরা ওদেরকে ভালোবাসি, লায়লা বোজো বলো, সিম্বা বলো, বাইরের কেউ হোক তাকে আমরা আমরা রাস্তার কুকুরের ধরে আমরা টিক পরিষ্কার করে দিই, ওদের গা থেকে লোম থেকে টিক বার করি আমরা রাস্তার কুকুরের,
একদম। আরও এক্সটেন্ডেড অনেক অনেক এরকম চারপেয় বাচ্চা আছে, যদি দেখি ওরকম ঠিক আছে আমরা বার করে দিই, কারণ আমাদের মনে হয় যে ওটা ওদের কষ্ট হচ্ছে।
আমরা বার করে দিই, ওর কষ্ট হচ্ছে তো।
ডেফিনেটলি হয়তো বাড়িতে নিয়ে এসে পরিষ্কার করাতে পারবো না, বাট আমরা যতটা করার ততটা করে আসি।
হ্যাঁ, আর আমরা তো কিছুই করি না। আর যারা যারা আমরা দেখেছি, যারা যারা actively involved in in dog welfare, dog rescue, ওরা যে কীভাবে ইনভলভ হয়
Exactly, hats off to them.
মানে সেটা মুখে বলে বোঝানো যাবে না। তো সেটাই, মানে এটাই, মানে আমাদের end end line bottom line ওটাই যে না আমাদের, ওরা আমাদের সন্তানের মতো, নিজেদের বাচ্চার মতো, তো ওদের কোনো কিছুতেই আমাদের ঘৃণা ঘেন্না কিছুই নেই। এনিওয়েজ, চলো, মানে আজকে মনে হলো এটা আমাদের একটু অ্যাড্রেস করা উচিত। আর
আচ্ছা আর একটা জিনিস, এখনো যে ওরা পটি করে, টয়লেটটা ছেড়ে দাও, টয়লেটটা আমরা পরিষ্কার করতে হয় না, কারণ ওটা মাটির সাথে মিশে যায়, তো বৃষ্টি পড়ে বাইরে চলে যায়, ধুয়ে যায়।
হুম
কিন্তু যখন পটি করে, এখানে ব্যাঙ্গালোরে আমি জানি না কতজন জানো, ব্যাঙ্গালোরে কিন্তু তুমি এরকমভাবে পটি বা কুকুরকে করিয়ে নিয়ে, মানে নিজের পেটদেরকে করিয়ে নিয়ে চলে যেতে পারো না, you have to clean that. তো পুপ ব্যাগ আমাদের সঙ্গে রাখতে হয়, সেটাও কিন্তু পরিষ্কার করতে হয়।
হুম
সুতরাং আমাদের ঘেন্না করার কোনো জায়গা নেই, you have to do it. তোমার বাচ্চার হলে তুমি কি করতে? সেম জিনিসটা ওদের সাথে, অ্যাজ সিম্পল অ্যাজ দ্যাট.
একদমই তাই। চলো,
একটু প্র্যাকটিক্যালি ভাবো, আমার মনে হয় যে তোমাদেরও ঘেন্না লাগবে না।
যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কালকে অফিস যাওয়ার আছে আমার, এখন অনেকটাই বেজে গেছে, একটা পনেরো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
বরফি এখনো হেঁটে যাচ্ছে, ওই মাথায় পাতা ফুলিয়ে হাঁটছে।
বরফি এখন হেঁটে যাচ্ছে, কখন ঘুমাবে যায় না, জैसे কুছ হুয়াই নেই। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য।
টাটা।